আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সাইফুল ইসলাম Flutter Bangla টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের টপিকটা আমি সাজিয়েছি Flutter কিভাবে নেটিভ অ্যাপে ট্রান্সফার হয়, কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা যে কোডগুলো ডার্ট ল্যাঙ্গুয়েজে করে থাকি Flutter এপিআই ইউজ করে, যেখানে ফ্লাটারের বিভিন্ন উইজেট ইউজ করে ম্যাটেরিয়াল অ্যাপ ডিজাইন করার জন্য প্রয়োজনীয় ইউটিলিটি ফাংশনালিটি ইউজ করে আমরা যে কোডগুলো লিখি, সেই কোডগুলা নেটিভ কোডে কম্পাইল হয় Flutter এসডিকে ব্যবহার করে। অ্যান্ড্রয়েডের জন্য অ্যান্ড্রয়েডের নেটিভ কোডে কনভার্ট হয়ে যাচ্ছে, আইওএসের জন্য আইওএসের নেটিভ কোডে কনভার্ট হয়ে যাচ্ছে। তো এই মূল কাজটা করে থাকে Flutter এসডিকে। আমরা শুধু ডার্ট ল্যাঙ্গুয়েজের মাধ্যমে Flutter এপিআই ইউজ করে বিভিন্ন ফাংশনালিটি, বিভিন্ন উইজেট ইউজ করে আমরা আমাদের মতো কোড করে থাকি। তো অ্যাপ বিল্ডের কাজটা মোটা মূলত Flutter এসডিকে করে থাকে। তো এটাই হলো একটা অ্যাপে কিভাবে ট্রান্সফার হচ্ছে, এটার একটা মোটামুটি একটা চিত্র আমি তুলে ধরার চেষ্টা করেছি। এর বাইরেও আরও কমপ্লেক্সিটি আছে, তো ওগুলো আমি এড়িয়ে শর্টে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আসলে আমরা যে কোডগুলো করে থাকি সেই কোডগুলো নেটিভে কনভার্ট হয়ে বিভিন্ন অ্যাপে বিল্ড হয়ে যাচ্ছে। আমি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসছি, সেটা হলো Flutter প্ল্যাটফর্ম প্রিমিটিভস ইউজ করে না। প্রিমিটিভস বলতে আমি বোঝাচ্ছি যে অ্যান্ড্রয়েডের যে বাটন, ইমেজ, বিভিন্ন ইউআই আছে, বিভিন্ন উইজেট আছে, নিজস্ব উইজেট, সেটা একরকম। আইওএসের জন্য এই বাটন, ইমেজ আর বিভিন্ন ধরনের যে উইজেটগুলো আছে, তো এগুলো তাদের নিজস্ব জিনিস। তো এই নিজস্ব জিনিস Flutter ইউজ করে না। ধরেন এখন আমি একটা বাটনের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ফ্লাটারে আমি একটা রেইজ বাটনকে কল করলাম, সেই রেইজ বাটনটা উইজেট ডট বাটন যে ক্লাসের মাধ্যমে আমরা অ্যান্ড্রয়েডের বাটনটাকে ডিজাইন করি সেটা, এবং আইওএসের জন্য ইউআই বাটন ইউজ করে বাটনটাকে ডিজাইন করি, এটাতে ডাইরেক্ট কপি হয় না। অন্য অন্য ক্রস প্ল্যাটফর্মগুলো এটাই আসলে করে থাকে যে আমরা একটা বাটন কল করলাম, সেই বাটনটা তাদের নেটিভ প্রিমিটিভস ইউজ করে তাদের মতো হয়ে যাবে। যেমন অ্যান্ড্রয়েডের জন্য তার নেটিভ প্রিমিটিভস মানে বাটন ক্লাসটাকে ইউজ করে তার মতো করে একটা শেপ হবে, আইওএসের নেটিভ প্রিমিটিভস ইউআই বাটনটাকে ইউজ করে তার মতো করে একটা শেপ তৈরি হচ্ছে। তো আমরা দুইটাকে যদি ম্যাচ আপ করি তাহলে দেখব যে বাটনটা দুই রকম শেপ হচ্ছে। আমরা যে ডিজাইন করলাম, কাস্টম ডিজাইন করলাম, ডিরেক্টলি ওইটা আমরা পাই না অন্যান্য ক্রস প্ল্যাটফর্মে, কিন্তু Flutter কিন্তু এটা হচ্ছে না। Flutter যেটা করে যে আপনি আপনি যে বাটনটাকে ডিজাইন করলেন, যে কাস্টম ডিজাইন করলেন, সেইটাই আপনি দুইটা অ্যাপের মধ্যে হুবহুব শেপে পাবেন। আসলে Flutter এখানে ডিরেক্ট কন্ট্রোলটা নিয়ে নেয় এভরি পিক্সেলের উপর যেটা আপনি ড্র করতে চাচ্ছেন। তো এটাই হলো অন্যান্য ক্রস প্ল্যাটফর্মের থেকে Flutter আলাদা। Flutter ডিরেক্টলি প্রত্যেকটা পিক্সেলের উপর কন্ট্রোল স্থাপন করে আপনি যেইভাবে ডিজাইন করতে চাচ্ছেন হুবহুব সেইভাবে দুইটা অ্যাপের মধ্যে ইউআইগুলো ডিজাইন হয়ে যাচ্ছে। তারপর আরেকটা ব্যাপার আছে, সেটা হলো আমি সম্ভবত দ্বিতীয় ভিডিওতে বলেছিলাম যে আপনি যদি চান যে একটা বাটন অ্যান্ড্রয়েডের মতো হোক, আইওএসের জন্য তার মতো হোক, মানে দুইটা তাদের প্রিমিটিভস ইউজ করে হোক, এটা যদি আপনি চান সেটাও পসিবল, সেই ধরনেরও স্কোপ ফ্লাটারের ভেতরে আছে। তবে সেটা করতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে, দু এক লাইনের কিছু কন্ডিশন বা কিছু কোড লিখতে হবে সেটা করার জন্য। আর আপনি যদি সেটা না করেন তো ডিফল্টভাবে আপনি যেইভাবে ডিজাইনগুলো করবেন হুবহু সেইভাবে ডিজাইনগুলো আপনি দুইটা অ্যাপের মধ্যেই পাবেন। তো বন্ধুরা, আমার টপিকটা ছিল আজকে এটাই যে আমরা Flutter কিভাবে অ্যাপে কনভার্ট হচ্ছে, এর মেকানিজমটা কি, আর এর প্রিমিটিভসগুলো আমরা অনেক সময় এই ধরনের একটা ধারণা নিয়ে থাকি যে যার যার প্রিমিটিভসগুলো ইউজ করে ক্রস প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাপগুলো বিল্ড হয়। আসলে ফ্লাটারের এই ধারণাটা পুরোপুরি উল্টো। আমরা যেমন অ্যান্ড্রয়েডে আইওএসে কাস্টম ইউআইগুলো ডিজাইন করি যেইভাবে চাই সেইভাবে, Flutter দিয়েও আপনি সেই কাজটাই করতে পারবেন। তো আমরা আসলে Flutter দিয়ে নেটিভ অ্যাপই পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার টপিক এটাই ছিল, আশা করি বোঝাইতে পারছি। বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।